হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আছি সিঙ্গাপুর একটা পার্কে, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। একটা পার্কে আছি, আর এই জায়গায় আপনি দেখতে পারবেন এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা কিন্তু মালয়েশিয়া, ঠিক আছে? আর ওই যে মালয়েশিয়া রাস্তা, মানে মালয়েশিয়া যাওয়ার জন্য রাস্তা একটু জুম করে দেখাই। ওই যে রাস্তাটা দেখতেছেন, ওটা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যায়। তার মানে এটা হলো সিঙ্গাপুর, আর এই বিল্ডিংগুলো হলো মালয়েশিয়া, ঠিক আছে? আর মালয়েশিয়া যাওয়ার জন্য সহজ করে এই যে একটা ফ্লাইওভার দিতেছে, মানে মেট্রো রেল চলবো আর কি। এই মেট্রো রেলের সাহায্যে মালয়েশিয়া একবার ইজিভাবে যাওয়া যাবে। কারণ আপাতত যোনটা আছে ওটা আপনার মানে পানির উপর দিয়ে একটা ব্রিজ সিস্টেম, বুঝছেন? ওটাতে বর্তমানে মালয়েশিয়া যায় সবাই। আর এটা আপনার ফ্লাইওভার দিতেছে, এটাতে এখন মালয়েশিয়া যাবো একদম ইজিভাবে। আমি এটার ভিতর দিয়ে একটু বেড়াইতেছি। আসলে আমি আসছিলাম এদিকে একটু ঘুরতে, ভাবলাম যে একটু ভিডিও করি, সবার সাথে শেয়ার করি। আসলে সিঙ্গাপুর অনেক সুন ছোট্ট একটা দেশ, এবং ছোট্ট সিঙ্গাপুর আমাদের জামালপুরের ডিস্ট্রিক্টের সমান সিঙ্গাপুর। আর এখানে দেখেন সিঙ্গাপুরের পোলাপান সাইকেল চালাইতে এখানে হেলমেট পরে, ঠিক আছে? আর বাংলাদেশে মোটর সাইকেল চালায় আর হেলমেট পরলে অনেক বাহানা করে। সিঙ্গাপুর সাইকেল চালাইলেও হেলমেট পরে চালাইতে হয়, মানে রাস্তা দিয়ে যদি সাইকেল চালায়, মানে মেইন রোড দিয়ে যদি সাইকেল চালায় তাহলে হেলমেট অবশ্যই পরতে হয়। আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এইটুক এইটুক জায়গার মধ্যেই আপনার মনে করেন একটা রেস্টুরেন্ট আছে এই জায়গায়। মানে এই জায়গাটা সবচেয়ে ভালো লাগে রাত্রের বেলা। রাত্রের বেলা আসলে অনেক সুন্দর লাগে এই জায়গাটা, কারণ এই জায়গায় রাত্রের বেলায় মানুষ আসে, মানে রাত্রের বেলাতে বাতাস, মানে আমি আছি এখন সাগরের মাঝখানে ধরতে গেলে, মানে বেশি দূর না, মানে মালয়েশিয়া সিঙ্গাপুর বেশি একটা ডিফারেন্স না একদম। ওই যে ফ্লাইওভার, রেস্টুরেন্ট। সিঙ্গাপুর সবাই মোটর সাইকেল চালায় না, মোটর সাইকেল অনেক অনেক কম চালায়, কিন্তু সাইকেল চালায় প্রচুর। কত সুন্দর একটা জায়গা। এই যে বিল্ডিংটা, এটা হলো মালয়েশিয়া, ঠিক আছে? এটা হলো মালয়েশিয়া। ওই যে মালয়েশিয়া রানিং লোকজন যাওয়া আসা করতেছে, অনেকে বসে বসে ই করতেছে, খাওয়া দাওয়া করতেছে। এখন দুপুর বাদে লাঞ্চ টাইম। আর ওই যে এইটা দেখেন, এই যে এই যে এটা হলো সিঙ্গাপুর, আর আপনার মনে করেন ওই যে এটা হলো মালয়েশিয়া।